নমস্কার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা সমস্যা নিয়ে এসেছি আপনাদের সামনে। এই সমস্যাটা যদি কারোর কাছে সমাধান থাকে তো আমারে প্লিজ জানাইবা, কমেন্ট করবা। আমার সাইটে একটা স্ক্রিনশট দেখতে পাইরা, এই স্ক্রিনশটটা হইছে একটা হোয়াটসঅ্যাপের স্ক্রিনশট, যেটাতে আপনারা বুঝরা যে আমার কাছে এই নাম্বারটা থেকে কল করা হয়। এই নাম্বারটা থেকে কন্টিনিউ হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করা হয়। এই নাম্বারটা যদি আমার কারোর যদি পরিচিত যদি কারোর যদি হইতো বা আপনারা যদি কেউ হইতা, তাহলে নিশ্চয়ই আমার সাধারণত এমনি সাধারণত যেভাবে কল করা হয় এইভাবে কল করতো, কিন্তু না, এটা আমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করা হয়। তো আমি আজকে পর্যন্ত এই নাম্বারটা রিসিভ করছি না, কিন্তু দেখা যায় এটা কন্টিনিউ কল করিয়া যায়। তো যার কারণে আমি আপনার কাছ থেকে জানতাম চাই এই নাম্বারটা কি ধরনের নাম্বার হইতে পারে যে কিনা আমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে। নাম্বারটার মধ্যে একটা জিনিস শো করে যে কুয়েত কোরিয়া, মানে কুয়েতের নিশ্চয়ই কেউ হইব। সাধারণত এটা আমরা ইন্ডিয়ান নাম্বার না। আর একটা কোড আছে যেটা আমরা ইন্ডিয়ার কোড হচ্ছে প্লাস নাইন ওয়ান। এখানে যে কোডটা দেখা যায় এটা কিন্তু একটা অন্য কোড, আপনারা বুঝতে পারবেন স্ক্রিনশটের মধ্যে আছে। এবং গত নয় তারিখে আমার সাতটা মিস কল দিছে, আজকেও একটা কল করছে। ভাবছিলাম নয় তারিখের পরে আজকে এগারো তারিখ, ভাবছি এর মধ্যে আর কোনো কল যখন করছে না তে আমি বাদ দিলাইছি মন থেকে। এর আগেও কিন্তু অনেকদিন কল করছে, আমি কিন্তু রিসিভ করি না। আজকেও কিন্তু কল করছে, একটু আগে কিছু সময় আগে একটা কল করছে, আপনারা স্ক্রিনশটও দেখতে পাইরা। এই কলটা করার পরে আমি ভাবলাম না আপনারা একটু সাহায্য নেওয়া দরকার। তো এই জিনিসটা থেকে আমি কিভাবে বাঁচতাম পারবো আপনারা একটু কমেন্ট করে জানাইবা। এবং এই নাম্বারটা কোন জায়গার হইতে পারে, এটা কি ধরনের নাম্বার হইতে পারে, এই কলটা আমি রিসিভ করলে ভালো হইব না রিসিভ না করলে ভালো হইব, এই জিনিসটা যদি আপনারা কারো যদি জানা থাকে এটা কমেন্ট করে জানাইবা। আমি অনেক দুশ্চিন্তার মধ্যে আছি, তা যার কারণে আমি আপনার সঙ্গে এই জিনিসটা শেয়ার করলাম। আপনার কাছে যদি এটার যদি কোনো ভালো সলিউশন থাকে থাকে আপনারা নিশ্চয়ই কমেন্টে জানাইবা। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।